আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রশস্ত একটি রাস্তা থেকে বারো ফিটের একটি রাস্তা ঢুকে গেলাম। এটি হচ্ছে গাজীপুর চোদ্দ নং ওয়ার্ড, চানপাড়া এলাকা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ফিটের একটি রাস্তা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, এই যে বহুতল ভবনও হচ্ছে দেখতে পাচ্ছেন। এই ভবনটির পূর্ব সাইডেই যেই প্লটটি রয়েছে বাউন্ডারি করা, আমরা এখানেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে গেট, এটি হচ্ছে ফ্রন্ট সাইড। সরাসরি আপনারা আপনাদের প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ, অসুবিধা হবে না। খুবই সুন্দর একটি প্লট দেখতে পাচ্ছেন, উঁচু একটি জায়গা, অনেক গাছ গাছালি আছে এবং চতুর সাইড বাউন্ডারি করা আছে। এই সাইডটা হচ্ছে বিক্রি। এখানে মোট জমির পরিমাণ হচ্ছে সাত কাঠা। ওই সাইডে আছে তিন কাঠা, পশ্চিম সাইডে আছে চার কাঠা। আপনারা একসাথে সাত কাঠা নিতে পারবেন। যারা একটু বড় জায়গা চাচ্ছেন ভবন করার জন্য এবং মোটামুটি খোলামেলা থাকবে, তাদের জন্য এই ভিডিওটি উপযুক্ত। দেখতে পাচ্ছেন এখানে ঘর ভাড়ার চাহিদাও আছে, আশেপাশে ফ্যাক্টরি আছে, সুতরাং আপনারা নিজেরা থাকতে পারবেন, ঘরও ভাড়া দিতে পারবেন। দেখেন চতুর সাইডেই বাউন্ডারি করা আছে, অনেক অনেক গাছ দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে এবং জায়গাটি কিন্তু উঁচু। এখানে ঘর ভাড়ার চাহিদা আছে, কারণ আশেপাশে ফ্যাক্টরি আছে। আপনারা দুই চার পাঁচ দশ মিনিটের মধ্যে অনেকগুলো ফ্যাক্টরি পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা একটা বাজেট রেখেছেন একটু বড় জায়গা কেনার জন্য, তাদের জন্য খুবই উপযুক্ত জমিটি। জমিটির পরিমাণ হচ্ছে সাত কাঠা। জমিটির মূল্য চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা প্রতি কাঠা। নয় লক্ষ টাকা প্রতি কাঠা আপনারা এত সুন্দর একটি জমি পেয়ে যাবেন। প্রশস্ত রাস্তা সহ আপনারা প্রাইভেট কার আনতে পারবেন। যেহেতু বড় জমি, আপনারা বহুতল ভবনও করতে পারবেন। প্ল্যান করে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আবারও বলছি, এটি হচ্ছে চোদ্দ নং ওয়ার্ড, চাঁদপাড়া এলাকা। জমির পরিমাণ সাত কাঠা, প্রতি কাঠা হচ্ছে নয় লক্ষ টাকা করে। আপনাদের যাদের বাজেটে হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর অনেকগুলো গাছ সাইডে লাগানো আছে, নারিকেল গাছ, এই যে দেখতে পাচ্ছেন চালতা গাছ, অনেক ধরনের গাছ রয়েছে জমিটিতে। তো যাই হোক, যাদের ভালো লাগে আসবেন, দেখবেন। ভালো লাগলে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা জমিটি ক্রয় করে ফেলবেন ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলোই বাড়িঘর রয়েছে। সামনে গেলেই হচ্ছে প্রশস্ত রাস্তা, ডানে গেলে হচ্ছে আপনার চার রাস্তার মোড়। আপনারা সব দিকেই যাইতে পারবেন, কড্ডা দিকে যাইতে পারবেন, নাওজোরের দিকে যাইতে পারবেন, চৌরাস্তা যাইতে পারবেন, বাইপাস যাইতে পারবেন। এদিক দিয়ে আপনারা সব দিকে, মোট কথা এখন ভিতরে সব দিকে রাস্তা হওয়ার দরুন কোনো দিকেই যাইতে তেমন একটা প্রবলেম হয় না। তা আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। আগামীতে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।